পঁচিশ এবং ছাব্বিশ অর্থ বছরের জন্য প্রস্তাবিত বাজেটে মন্দা অবস্থায় থাকা দেশের শেয়ার বাজারে গতি ফেরাতে বেশ কিছু সুবিধার প্রস্তাব দেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে তালিকাভুক্ত এবং তালিকা বহির্ভূত কোম্পানিগুলোর কর হারের ব্যবধান আরও বাড়ানো, ব্রোকারেজ হাউসের লেনদেন উৎস কর হ্রাস এবং মার্চেন্ট ব্যাংকের আয়ে কর হার কমানো। এসব তথ্য তুলে ধরেন অর্থ উপদেষ্টা ডক্টর মোহাম্মদ সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, বিগত সরকারের অনিয়ম, কারসাজি, দুর্নীতির কারণে প্রায় ধ্বংসপ্রাপ্ত দেশের শেয়ার বাজারে গতি ফিরিয়ে আনতে সরকার নানা উদ্যোগ নিচ্ছে। অর্থ উপদেষ্টা আরও জানান, বাজারে স্বচ্ছতা এবং আস্থা ফিরিয়ে আনতে কয়েকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। যেমন বহুজাতিক কোম্পানিগুলোকে সরকারের মালিকানা কমিয়ে সেগুলোকে শেয়ার বাজারে তালিকাভুক্ত করা, দেশীয় বড় কোম্পানিগুলোকে শেয়ার বাজারে আনতে উৎসাহ প্রদান, কারসাজি প্রতিরোধে দ্রুত সময়ের মধ্যে বাস্তব ভিত্তিক কর্মপরিকল্পনা গ্রহণ, অনিয়মের জড়িতদের বিরুদ্ধে কঠোর আইনগত অবস্থা, ব্যাংক ঋণের উপর নির্ভরতা কমিয়ে শেয়ার বাজার থেকে বন্ড এবং ইকুইটির মাধ্যমে তহবিল সংগ্রহের সুযোগ বৃদ্ধি। শেয়ার বাজারের সংস্কার নিয়ে সরকারের উচ্চ পর্যায়ে সচেতনতা বৃদ্ধি প্রমাণ মিলছে গত এগারোই মে আনুষ্ঠানিক একটি বৈঠকে, যে যেখানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পাঁচ দফা নির্দেশনা দেন। নির্দেশনাগুলোর মধ্যে ছিল বহুজাতিক কোম্পানিগুলো দ্রুত শেয়ার বাজারে আনা, দুই নম্বরে ছিল সম্ভাবনাময় দেশীয় কোম্পানিগুলো বাজারে আনতে প্রণোদনা দেওয়া, তিন নম্বরে বিদেশি বিশেষজ্ঞ এনে তিন মাসের মধ্যে সংস্কার প্রক্রিয়া শুরু করা, চার নম্বরে ছিল অনিয়ম এবং দুর্নীতিতে জড়িতদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণ, পাঁচ নম্বরে ছিল বড় কোম্পানিগুলোকে ব্যাংক ঋণের পরিবর্তে শেয়ার বাজার থেকে তহবিল সংগ্রহে উৎসাহ দেওয়া। অর্থ উপদেষ্টার বাজেট বক্তৃতায় প্রধান উপদেষ্টা এসব নির্দেশনা প্রতিফলই পরিলক্ষিত হয়।